হলদিয়ার মা মেয়েকে জ্যান্ত পুড়িয়ে মারার ঘটনায় পাঁচ বছর পর অবশেষে রায় শোনালো তমলুক জেলা ও দায়রা আদালত। চার অভিযুক্ত দণ্ডিত হল যাবজ্জীবন কারাদণ্ডে। দু হাজার কুড়ি সালের আঠেরোই ফেব্রুয়ারি হলদিয়া পৌরসভার ঝিকুরখালি এলাকার হলদি নদীর ধারে মা মেয়েকে অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়। দু হাজার কুড়ি সালের আঠেরোই ফেব্রুয়ারি হলদিয়া পৌরসভার ঝিকুরখালি এলাকায় হলদি নদীর ধারে মা মেয়ের অর্ধদগ্ধ দেহ উদ্ধার হয়। পরে জানা যায় জোড়া খুনে অভিযুক্ত হলদিয়ার বাসিন্দা সাদ্দাম হোসেন। প্রসঙ্গত, ব্যারাকপুরের রমা দে নামক এক মহিলার সাথে অভিযুক্ত সাদ্দামের সম্পর্ক গঠনের পরে রমা এবং তার আঠেরো বছরের মেয়ে জেসিকাকে নিয়ে অভিযুক্ত সাদ্দাম হলদিয়ায় চলে আসেন এবং এখানেই এক বাড়ি ভাড়া করে তাদের রেখে দেয়। রমার পাশাপাশি তার মেয়ে জেসিকার সাথেও সাদ্দামের একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়। পরে সাদ্দাম জেসিকাকে বিয়ে করে। মা মেয়ে দুজনের সঙ্গেই সম্পর্ক রাখতে গিয়ে তৈরি হয় বিবাদ। সাদ্দাম সব সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা চালায়। তারপর ঘটনায় মোড় নেয় নৃশংসতা। দুই মা মেয়েকে ঘুমের ওষুধ খাইয়ে মা মেয়েকে একটি গাড়িতে তুলে নিয়ে আসে ঝিকুরখালি এলাকায়। মৃত ভেবে দুই মা মেয়ের গায়ে পেট্রোল ঢেলে জ্যান্ত পুড়িয়ে মারে। এলাকাবাসী জানতে পারে পুলিশের হাতে তুলে দেয় সাদ্দামকে। ঘটনার নব্বই দিন পরে চার্জশিট দেয় পুলিশ। পাঁচ বছর কেস চলার পরে আজ সাজা ঘোষণা করে তমলুক জেলা আদালত। মূল অপরাধী সাদ্দাম সহ বাকি তিন অপরাধীকে তিনশো দুই খুন এবং তিনশো এক প্রমাণ লোপাটের চেষ্টা ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল তমলুক জেলা ও দায়রা আদালত।
এটা আমাদের পশ্চিম পূর্ব মেদিনীপুরের সেশনস কোর্টের একটা অন্যতম বিখ্যাত মামলা এবং অত্যন্ত সেন্সেশনাল মামলা। এই মামলার তারিখ যেদিন এই মামলাটা ঘটে, আমরা বলি ডেট অফ ইনসিডেন্ট, সেটা হচ্ছে যে আঠেরো দুই দু হাজার কুড়ি এটা ঘটেছিল ঝিকুরখালি বলে একটা জায়গা, যেটা ভাগীরথীর কাছাকাছি তীরে। সুরেন্দ্র প্রসাদ, মানে এটা হচ্ছে আপনার সুরেন্দ্র ব্রিকফিল্ড, একটা ব্রিকফিল্ড ছিল, সেই ব্রিকফিল্ডের ওপরেই এই ঘটনা, এটা প্লেস অফ অকারেন্স আমরা বলি। সেখানে দুটি মহিলাকে পোড়ানোর একটা চেষ্টা চলছিল, সে ধোঁয়া দেখে লোকজন এসে যায়। তারপরে সেখান থেকে স্থানীয় যে কাউন্সিলর ছিলেন, তার নাম হচ্ছে ভক্তিপ্রসাদ বালিদা, মিস্টার বালিদা কমপ্লেন করে, সেই পরিপ্রেক্ষিতে পুলিশ ইনভেস্টিগেশন শুরু হয় এবং এতে পঁয়তাল্লিশ জন সাক্ষীকে আমরা এক্সামিন করি। এই কেসে পঁয়তাল্লিশ জন সাক্ষী ছিল, তার সঙ্গে ডাক্তার ছিল, postmortem doctor, expert, fingerprint expert সবাই ছিলেন, অন্যান্য সব পাবলিক উইটনেস বলুন সবই ছিল। এবং ট্রায়াল শেষ হওয়ার দীর্ঘদিন ধরে ট্রায়াল চলেছে, যেহেতু বড় মামলা। এই মামলাতে ইনিশিয়ালি প্রথমের দিকে সদ্য সৌমেনবাবু করেছিলেন কিছুদিন এই মামলাটা, তারপরে ওনার অ্যাসাইনমেন্ট চেঞ্জ হয়ে আমাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে আমি এই কেসটাকে অ্যাপিয়ার করি এবং অ্যাপিয়ার যেদিন থেকে করি সেদিন থেকেই আমাদের এখানকার যারা বন্ধুরা আছেন, জুনিয়র সিনিয়র সবাই এই ব্যাপারটা আমাকে খুব হেল্প করেছেন। যেহেতু আমি বাইরে থেকে আছি, সবাই আমাকে হেল্প করেছে এখানে। এবং বিশেষ করে চিফ পাবলিক প্রসিকিউটর যিনি আছেন আমাদের এখানে উত্তর সরকার বেরা মহাশয়, উনিও আমাকে খুব সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন। যাই হোক, পরিশেষে আমরা আজকে রায়ের দিন পেলাম। সেই রায় দেওয়া হয়েছে দুটো ধারাকে সামনে রেখে, যে দুটো ধারাতে অপরাধ সাব্যস্ত করা হয়েছে, তিনশো দুই মানে খুনের মামলা, আর দুশো এক প্রমাণ বিলোপের চেষ্টা। এই যে পুড়িয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দিয়ে বডিগুলোকে সে মানে এ করে দেওয়া, মানে নষ্ট করে দেওয়া, সেটাকে আমরা বলেছিলাম যে এটা টু হান্ড্রেড ওয়ানে আইপিসিতে যায়, মানে প্রমাণ বিলোপ করার চেষ্টা করা হচ্ছে। শুধু তাই নয়, ওদের একটা উদ্দেশ্য ছিল, সামনে একটা বড় গর্ত কাটা হয়েছিল যে ওই বার্নিং অ্যাসপ্যাস যেগুলো থাকবে সেগুলো দিয়ে পুরো মাটি চাপা দিয়ে দেওয়া হবে। কিন্তু আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যাই বলুন না কেন, পরবর্তীকালে এটা ধরা পড়ে যায় এবং ইনভেস্টিগেশন শুরু হয়, চার্জশিট দেওয়া হয়। টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড টুতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তার সঙ্গে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আর যদি না দেয় তাহলে আরও পাঁচ মাসের জেল, সেটা হচ্ছে আড়াই মানে রেগুলার ইমপ্রিজনমেন্ট, সশ্রম কারাদণ্ড। আর দুশো একে পাঁচ বছরের কারাদণ্ড, আর তার সাথে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা ফাইন করা হয়েছে বা জরিমানা করা হয়েছে, আর নাহলে আরও তিন মাস তিন মাসের জেল এটা করা হয়েছে। এটা হ্যাঁ, এবার আসামিদের নামগুলো বলে দিচ্ছি আমি। Sheikh Saddam Hossain is the kingpin and is the mastermind of the entire case. Manjur Alam Mallick, Sukhdev Das ওরফে শিবু, আমিনুর হোসেন ওরফে সিন্টু, এই চারজনের বিরুদ্ধে আমরা মানে অপরাধ অপরাধের জন্য আমরা বিচার চেয়েছিলাম।
চারজনকেই শাস্তি দেওয়া হয়েছে এবং একই শাস্তি সবার সঙ্গে একই রকম, এবং যা যা শাস্তি দেওয়া হয়েছে সব শাস্তির মেয়াদগুলো কনকারেন্টলি বা সাইড বাই সাইড একসাথে একসাথে চলবে।
একসাথে চলবে।
ঠিক আছে, আর বলুন।
জাজমেন্টটা হয়েছে, এখনও জাজমেন্টের কপি আমি পাইনি। ন্যাচারালি জাজমেন্টের কপি না দেখে তো জাজমেন্ট সম্বন্ধে মন্তব্য করা কোনো ঠিক না। তবে আমার যেটুকু মনে হয় যে লিগেল এভিডেন্সেরটা আছে, লিগেল এভিডেন্সের উপরে দাঁড়িয়ে কনভিকশনটা হয়নি। এটা অনেকটা মোরাল কনভিকশনের মতোই ব্যাপার, to send the message to the society, আমার তাই মনে হয়। এরা অবভিয়াসলি অ্যাপিলে যাবে এবং অ্যাপিলে সাকসিড করবে, এটা আমার মনে হয়। কারণ আমি তো কেসটা চালিয়েছি, যেটুকু আমার মনে হয়েছে যে অ্যাপিলে শিওর সাকসিড করবে। তাছাড়া এই মুহূর্তে আর, হ্যাঁ বলুন আপনি।
ফ্যামিলি বা যারা আত্মীয় স্বজন রয়েছে ওরা কি ওরা কি উচ্চ আদালতে যাবে?
হ্যাঁ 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 নিশ্চয়ই উচ্চ আদালতে তো যাবেই, হ্যাঁ জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার মাইতি।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight.
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.